এখানে বন্টন সংখ্যা হচ্ছে 4 + 3 - 1 সমান সমান 6। বন্টন সংখ্যার সূত্র হচ্ছে m plus মানে সারি হচ্ছে যে m আর কলাম হচ্ছে যে n minus 1। এখানে চারটা সারি আছে, তিনটা কলাম আছে, আর মাইনাস ওয়ানটা হচ্ছে সূত্রে, তো 6। এবং চলকের প্রকৃত সংখ্যা 6। চলকের প্রকৃত সংখ্যা হচ্ছে এগুলো 1, 2, 3, 4, 5, 6, প্রকৃত সংখ্যা 6। বন্টন সংখ্যা এবং চলকের সংখ্যা সমান হওয়ায় সমস্যাটি অপজাত নয়, সুতরাং stepping stone পদ্ধতি ব্যবহার করে সমস্যাটির চূড়ান্ত সমাধান নির্ণয় করা যাবে। stepping stone পদ্ধতি। এখন প্রত্যেক অবরাদ্দকৃত সেলগুলোর জন্য খরচের নিট পরিবর্তন গণনা করে নিম্নের সারণী পাওয়া যাবে। অবরাদ্দকৃত সেল মানে যেগুলো ব্যবহার হয়নি। এখন চার্টে অবরাদ্দকৃত সেল মানে যেখানে কোনো বরাদ্দ হয়নি, বদ্ধপথ, নিট খরচ পরিবর্তন, মন্তব্য। অবরাদ্দকৃত সেল মানে এখানে যেগুলো ইউজ হয়নি, যেমন F1 W1, F2 W1, F2 W2, F2 W4, F3 W2, F3 W3। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।